হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একটা ছোট জায়গার মধ্যে অথবা ঘরের ছাদের উপরে, না হলে একটা আশেপাশে ছোট জায়গা থাকলে ঘরের আশেপাশে কিভাবে আপনারা 100 থেকে 200 লেয়ার মুরগি পালন করবেন, আজকে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে বর্তমান সময়ে বেকারত্ব মানুষ অনেক বেশি আমাদের দেশের মধ্যে। যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্ট মানে লেখাপড়ার পাশাপাশি কোনো কিছু করবেন, আসলে এই জিনিসগুলো অনেকে মাথার মধ্যে চিন্তা ভাবনা মানে নিয়ে আসে। এই যারা ছাত্র, তারা যারা ক্লাস 9-10-এর মধ্যে পড়ে, ইন্টারের মধ্যে পড়ে, তারা আসলে চায় মানে লেখাপড়ার পাশাপাশি কিছু ছোটখাটো একটু টাকা ইনকাম করার জন্য। তো আজকে আসলে এই ভিডিওটি তাদের জন্য অনেক উপকারী হবে। আসলে মানুষ কিন্তু ঘরের মধ্যে যদি বলে, তাহলে যদি বলে, যারা স্টুডেন্ট তাদের থেকে তো আসলে টাকা থাকবে না, টাকা ওরা ঘরের থেকে নিতে হবে। ওরা যদি ওদের ফ্যামিলি মা বাবাকে যদি বলে, যেমন ধরেন মনে করেন আমি একটা ছোট একটা খামার দিতে চাই, আমাকে কিছু হেল্প করেন টাকা পয়সা দিয়ে, তাহলে অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। কারণ আপনার ব্যবসা করা কিন্তু খারাপ কাজ না, এটার জন্য অবশ্যই ফ্যামিলি থেকে আপনাকে হেল্প করবে। কারণ অনেক ফ্যামিলি আছে আসলে হেল্প করতে চায় না, বলে যে শুধু নিজের পায়ে নিজে দাঁড়া, নিজের পায়ে নিজে। আসলে মানুষের যতক্ষণ পর্যন্ত আপনি কারো হেল্প পাবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু জীবনে করতে পারবেন না। প্রত্যেকটা মানুষ নিজে কোনোদিনও বড় লোক হতে পারে না, টাকা ইনকাম করতে পারে না, একজনের না একজন অবশ্যই একটু হলেও কি একটু হলেও হেল্প করে মানুষ, মানে একজনের উপর নির্ভরশীল। যেমন ধরেন আমি আমার এখানে বিদেশে আসার কারণ, আমি এখানে কেন বিদেশে যখন আমার মনে করো ভাই ছিল না, তখন যদি আমি কীভাবে আসতাম, তো এখন ভাই আছে, সেটার কারণে আমি এখানে বিদেশে তাড়াতাড়ি অতি শীঘ্র আসতে পারছি, সেটা একটা কি আমার হেল্প। তাহলে এটা একজনের হেল্প হলো না? তারপর ওর কারণে আমি এখানে চাকরি পাইছি, না হলে আমি কোত্থেকে চাকরি পাইতাম? তো এটা একটা হেল্প। তাহলে ওর অবদানগুলো আমি কোনোদিনই কি ভুলতে পারবো না। তেমনি সেরকম পরিবার থেকে অথবা বন্ধু বান্ধব থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে অবশ্যই কারোর হলে একটু কি লাগবে, হেল্প লাগবে। তবে আপনারা লেয়ার মুরগি 100 থেকে 200 লেয়ার মুরগি পালন করতে এরকম কোনো এরকম টাকা পয়সা খরচ হয় না। তো আপনারা যদি ঘরে ছোট একটা জায়গার মধ্যে আপনার 20 ফুট বাই 30 ফুট জায়গা থাকে অথবা 20 ফুট বাই 20 ফুট জায়গা থাকে, না হলে আপনার আমার থেকে যে ছাদের মধ্যে আমার যে লেয়ার মুরগিটা আছে, মানে ওই খোলা অবস্থা আমি পালন করি, এটা আমার ছাদটা হচ্ছে আপনার 20 ফুট বাই 20 ফুট, এটার মধ্যে আমি 300-400 মুরগি পালন করতে পারি। তো আপনারা যদি 15 ফুট বাই 15 ফুট জায়গা হয় অথবা 15 ফুট বাই 20 ফুট জায়গা হয়, তাহলে আপনারা অনায়াসে 200 লেয়ার মুরগি পালন করতে পারবেন। এটা তো এই পালন করতে আপনার থেকে এরকম বেশি টাকার প্রয়োজন হবে না। আপনার ঘরের ছাদের মধ্যে যখন খোলা পালন করবেন, তাহলে আপনারা এই নিচে তুষ দিয়ে, মানে ধানের তুষ দিয়ে পালন করতে পারবেন। আর এটার জন্য আপনার ঘরের যদি ছাদের উপর থাকে অথবা আপনি পিলার দুইটা তুলে উপরে টিন শিট দিয়ে সুন্দর করে নরমাল করে আপনি করতে পারবেন, সমস্যা নাই। আর যদি সাইডে সাইডে যদি কোনো ঘরের আশেপাশে যদি জায়গা থাকে আপনার থেকে, তাহলে কেন আপনি সুন্দর করে একটা পিলার টিলার দিয়ে, পাঁচ ছয়টা পিলার টিলার দিয়ে আপনি উপরে একটা এক সাল করে আর কি, এক সাল করে তারপর চারপাশে নেট টেট দিয়ে নিচে একটু করে ইট টিট বিছাই ডালা করে দিয়ে আপনি সুন্দর করে 200 লেয়ার মুরগি পালন করতে পারবেন। এই 200 লেয়ার এইগুলো তৈরি করতে আপনার থেকে বেশি তাহলে 10,000 টাকা থেকে 10,000 টাকা, 20,000 টাকা খরচ হবে, তার চেয়ে বেশি না, যদি আপনি নিচে একটু খেটে কুটে করেন আর কি। আসলে সবকিছু আপনার নিজের উপরে নির্ভর করে, যে কোনো কিছু করার, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য করা, সবকিছু আপনার নিজের উপরে নির্ভর করবে। কারণ আপনি যতটুকু সংক্ষেপের মধ্যে পারেন আপনার জন্য লাভ সেটা। যদি আপনি তাহলে মনে করেন এগুলো হচ্ছে বাদ, এখন 10-20 হাজার টাকা হলে আপনি ঘরের টাকাটা হয়ে যাবে। বাকি লেয়ার মুরগি কিনতে গেলে আপনি যদি কারো থেকে 135 দিনে, 140 দিনে যদি আপনি 200-300 মুরগি লেয়ার মুরগি কিনেন, 200 মুরগি লেয়ার মুরগি যদি কিনতে পারেন, তাহলে আপনার থেকে 600 টাকার দিয়ে নিলে মনে করেন এই 200 মুরগি 1,20,000 টাকার মতো, 1 লাখ টাকার কাছাকাছি, আর 1,10,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। কিন্তু যে 1,20,000 টাকা, 10,000 টাকা খরচ হবে, সেগুলো আপনি মুরগিগুলো বিক্রি করলে পাবেন। মানে ডিম পাড়া শেষ হয়ে গেলে মুরগিগুলো আপনি যখন এই মাংস হিসাবে বিক্রি করবেন, রিজেক্ট হিসেবে বিক্রি করবেন, মুরগিগুলো আপনি টাকাগুলো পেয়ে যাবেন, সমস্যা নাই। যেগুলো আপনি ডিম বিক্রি করে পাবেন টাকাগুলো, আপনার খাবার খরচ বাদে যেগুলো আপনার লাভ হবে, সেগুলো হচ্ছে আপনার জন্য হিসাব করে রাখলে আপনি এই মাসে কত টাকা লাভ হচ্ছে সেগুলো আপনি নিজে বুঝতে পারবেন। আর আমি যদি এখানে সম্পূর্ণ যদি আপনাকে যদি সবকিছু বলতে চাই, তাহলে আমার ভিডিওটা অনেক লম্বা হবে, কারণ মানুষ ভিডিও লম্বা হলে সেটা দেখতে চায় না, কারণ অনেকে বলে যে বেশি বক বক বলি, বেশি কথা বলি, এটা বলে। কিন্তু যেটা বোঝানো যায় আসলে মানুষকে বোঝানোর জন্য একটু ভিডিওটা অবশ্যই লম্বা হবে, সংক্ষেপের ভিতরে আসলে সবকিছু বোঝানো যায় না, তো সেটা আসলে আপনারা সবাই জানেন। তো আশা করি মনে করেন আপনারা যদি 200 লেয়ার মুরগি ছোট একটা জায়গার মধ্যে পালন করেন, প্রতি মাসে আপনারা ফেলে দিলে একদম 10,000 থেকে 15,000 টাকা লাভ করতে পারবেন। যদি ডিমের রেট যদি ভালো থাকে আরো বেশি লাভ করতে পারবেন। যদি মিডিয়ামের মধ্যে যদি ভালো করে, যদি ডিমের প্রোডাকশন যদি ঠিক থাকে, নর্মালের মধ্যে থাকে, তাহলে আপনারা 10 থেকে 15,000 টাকা লাভ করতে পারবেন সেটা। তো আপনারা নিজের দোকানে বিক্রি, এখানে আপনারা পাইকারিদারকে দিবেন না, আপনারা নিজের দোকানে গিয়ে সেল করার জন্য চেষ্টা করবেন, সেটা আরো ভালো বেশি। তো আসলে এটা হচ্ছে আপনাদের স্বয়ংসম্পূর্ণ সবগুলো মিলে আপনার 1,30-40 হাজার টাকার মতো খরচ হবে। আমি 1,50,000 টাকা ধরলাম, 2 লাখ টাকা, এই 200 লেয়ার মুরগির জন্য 1,50,000 টাকা ধরলাম, মানে ঘর টর পুরো কমপ্লিট সহ খাবার টাবার প্রত্যেকটা কিছু সবকিছু মিলে। এগুলো আমি আপনাদেরকে সব সম্পূর্ণ সবকিছু ধরে নিলাম। তো 1,50,000 টাকা ধরলে আপনি যদি মুরগিগুলো যদি একটি দুই কলে করে যদি হিসাব করেন 200 মুরগি কয় কিলো হয় এবং 300 টাকা তো যদি আপনি যদি মারেন তাহলে কয় টাকা হয়, আপনার মুরগি সবগুলো টাকা থেকে গেছে। এখন ডিম বিক্রি করে আপনি যা পাবেন তাই হচ্ছে লাভ, আপনার ঘরের পয়সা উঠে যাবে, মুরগির পয়সা উঠে যাবে, বাকি আরগুলো আপনার লাভ থাকবে। তো যাই হোক, আসলে যদি ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।